সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশনের একটি কলমের বেস ঢালার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদেরকে দেখাইতাছি একটি তিনতলা কলমের যে নিচের বেসটি ঢালাই করা হইতাছে, তো কিভাবে ঢালাইগুলো করা হয় এবং পুরোপুরি ফিনিশিং আপনাদেরকে সুন্দর করে দেখাবো। তো আমরা কিন্তু এই গাড্ডাটা ছয় ফিট বাই ছয় ফিট আমরা সুন্দর করে খান দিচ্ছি। এখানে গর্তটা করার পর আমরা কিন্তু নিচে একটি পিসিসি ঢালাই দিয়ে নিয়েছি। আগের দিন আমরা এখানে ঢালাই করে নিয়েছি এবং তার উপরে আমরা কিন্তু এই যেটা কলমের জালি হয় জালিটাকে আমরা দিছি এবং জালি দেওয়ার পর আমরা কলমটা সুন্দর করে সেন্টার করে তারপরে বসাইছি। এবং বসানোর পর আমরা যে নিচের ঢালাইটুকু দিব, এই ঢালাইটুকু আমরা ঢিলা করে এখানে মশলা বানিয়ে নিয়ে তারপরে আমরা সুন্দর করে এখানে দেখেন আমরা কিন্তু প্রায় দুইশো আমরা ঢালাই করে নিতেছি, এখানে দুইশো এমএম। তো নিচের যে গুড়ি এবং বেশ ঢালাইটি করা হয় অবশ্যই আপনার পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশ এবং সাতশো পঞ্চাশও আপনার তিনতলা ফাউন্ডেশনের যে কলমগুলো আছে কলমগুলোর বেশ ঢালাই হয়ে থাকে। তো সরাসরি আমরা কিন্তু এটাকে আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি কিভাবে কলমটাকে ঢালাই করতে হয় এবং বেসটা কিভাবে শক্ত এবং মজবুত হয় আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। নিচের ঢালাইটুকু করার পর আমরা কিন্তু এই ঢালাইটাকে সুন্দর করে চারো সাইড দিয়ে আমরা কিন্তু এখানে খোসানো এবং ভাইবেটা দিয়ে আমরা সুন্দর করে দিয়ে নিতেছি। এখানে যদি খোসানো একটু কম হয়, কত জায়গায় ফাঁক ফুক থাকে এবং খোয়া খোয়া থাকে, তো সেই জন্য আমরা কিন্তু বাঁশ দিয়েও আমরা খুঁচিয়ে নিতে পারি এবং যাদের বাই ব্যাটার আছে বাই ব্যাটার দিয়ে সুন্দর করে নিতে পারে। তো আমরা নিচে যদি ঢিলা মশলা দেই এই ধরনের, তবে কখনোই আপনার এই খোঁচানো লাগে না, তো ভাইব্রেটারের কোনো প্রয়োজন নাই। তো আমরা সরাসরি এখানে বাঁশ দিয়ে সুন্দর করে খুঁচিয়ে নিতেছি এবং চারো সাইড থেকে সুন্দর করে তক্তা দিয়ে নেওয়াটা অবশ্যই জরুরি। তো এইখানে গাতার কম বেশিতে আমরা কিন্তু দুই সাইডে এই গাড্ডাটার দুই সাইডে আমরা এখানে দেখেন দশ ইঞ্চি তক্তা দিয়ে সাইড দিয়ে আমরা এখানে কভারিং দিয়ে নিতেছি।
নেওয়ার পর আমরা এই ঢালাইটাকে সুন্দর করে নিচের যে টুক ঢালাই হয় আপনার দুইশো এমএম এখানে সমান করে দিয়ে নিতাছি এবং তার উপরে আপনার বেসটা উঠবে। তো এই কলমটার আপনার আটটি রড দেওয়া হয়েছে, ছয়টি দেওয়া হয়েছে আপনার ষোলো এমএম রড এবং দুইটি দেওয়া হয়েছে আপনার বারো এমএম রড। এখানে রিংয়ের যে কোয়ালিটি আছে, এখানে দুইটি কোয়ালিটির রিং দেওয়া হয়েছে, একটি হলো আপনার মাস্টার রিং এবং একটি হলো আপনার বরফি রিং। তো এখানে দুইটি ধরনের রিং দেওয়া হয়েছে। তো বেশ ঢালাই করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, নিচে অনেক মিস্ত্রি আছে খোয়া খোয়া মশলা দেয় এবং মশলাটা অনেক ক্ষতিকর, সেই রকম কখনোই দিবেন না, একটু ঢিলা মশলা দিবেন যাতে সুন্দর হয়।